সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন বিএনপিকে জনগণ কেমন চোখে দেখছেন? বিএনপিকে কি মানুষ ভালোবাসে, নাকি আওয়ামী লীগকে ভালোবাসে, নাকি জামায়াত ইসলামকে ভালোবাসে বেশি? এখন বিএনপিকে যে মানুষ কতটুকু ভালোবাসে, যারা বিএনপিকে সমর্থন করে তারাই বলতে পারবেন। এখন আমাদের এলাকা দিয়ে কিন্তু অনেক গরিব মানুষ যারা আছে, সাধারণ মানুষ, আমাদের মতন খেটে খাওয়া মানুষ, সকলেই কিন্তু বিএনপিকে ভালোবাসে। বিএনপি বড় একটি দল, আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের রাজনীতির মাঠে খেলতে পারে, এছাড়া অন্য কোনো দল তাদের সাথে উঠতে পারবে না। এখন আজকে তারেক রহমান কি বলেছেন, আজকে এই বিএনপির কর্মসূচি কেমন হবে এবং বিএনপিকে দেশের মানুষ কেমন ভালোবাসে? দেশের মানুষ বারবার বিএনপির উপর আস্থা রেখেছে তারেক রহমান। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে বিএনপির উপর দেশের মানুষ সবসময় আস্থা রেখেছে যে বিএনপি সামনে এই দেশটাকে ভালো চালাতে পারবে, এই দেশের মানুষকে সুন্দর সেবা দিতে পারবে এবং এই দেশটা সংস্কার করার জন্য একমাত্র বিএনপিই পারবেন, এমন ধরনের কথাই তো এখানে বুঝিয়েছেন। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যে প্রতিবেদনের মাধ্যমে তারেক রহমান যে কথাগুলো বলেছেন, আসুন আমরা দেখে আসি ওনার কথাগুলো কি ছিল। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের কথাগুলো কি ছিল এবং উনি এই দেশের মানুষের প্রতি কি আশ্বাস দিয়েছেন। এখানে দেশের সব সংকটে বিএনপি ছিল, তাই মানুষ এখনো বিএনপির উপর আস্থা রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার সন্ধ্যায় যশোর শহরে ওরিয়েন্ট হোটেলের চত্বরে এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, একাত্তরের একদল মানুষকে যুদ্ধের মধ্যে ঠেলে দিয়ে ভারতে চলে গেছে, আরেক দল স্বাধীনতার বিরোধিতা করেছে, কিন্তু বিএনপি স্বাধীনতার যুদ্ধ ও পর কিন্তু বিএনপি স্বাধীনতা যুদ্ধ ও পরবর্তী সময়ে দেশের মানুষের পাশে ছিল, যে কারণে দেশের মানুষ বারবার বিএনপির উপর আস্থা রেখেছে। জনগণ বিশ্বাস করে আগামীতে ভালো কিছু করতে হলে বিএনপির নেতৃত্বই হবে। তিনি আরো বলেন, বিএনপির পজিটিভ পরিবর্তন করতে চায়, এটার জন্য জাদু বা ম্যাজিক নয়, মন মানসিকতা পরিবর্তন ঘটাতে হবে। বিএনপির সব নেতাকর্মীকে এর জন্য প্রস্তুত হতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, ষোলো বছর যে জুলুম নিপীড়ন হয়েছে তার প্রতিশোধ হবে একত্রিশ দফার বাস্তবায়ন। যে অপশক্তি বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায় তাদের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেছেন। বাংলাদেশের অনেক মানুষই বিএনপির উপর আস্থা রেখেছে যে সামনে বিএনপি পাশ করলে দেশটা ভালো চলবে। এই দেশে সুষ্ঠু নির্বাচন হোক, যারাই জয়ী হবেন তারাই আমাদের দেশের প্রধান হবেন, তারাই আমাদের দেশটাকে ভালো চালাতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।